একটা সময় দেখেছেন আপনারা, এই মাথা থেকে ওই পর্যন্ত ছিল আমাদের গরু। এখানে আছে এই ডিভাইড করা পাইপ দিয়ে, এখানে তেইশটা গাভীর জন্য জায়গা আছে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন। এখন আমাদের কাছে শুধু এই চারটায় গাভী আছে, এই চারটাই হচ্ছে প্রেগনেন্ট। তো আগে আমার দেখেছেন গোয়াল ভর্তি গরু, ষাঁড় গরু, গাই গরু শেড দিয়ে আমার আটচল্লিশটা গরু ছিল এক সময়, কিন্তু সেই আটচল্লিশটা গরুর থেকে বিক্রি করতে করতে এখন এই চারটা গাভীন গরুতে এসে ঠেকেছে। তো ওই চারটা দিয়েই আবার শুরু করতে চাচ্ছি আমি। সব কিছুই আছে ঠিকঠাক, সব কিছুই আছে আগের মতো, শুধু গরুর জায়গায় গরু নেই, খালি হয়ে গেছে ঘর। সমস্যা নেই, আবার একদিন ভরবে, ওদের কাছ থেকেই ওরাই ভরবে। এটা হচ্ছে, এটা নাকি শকুন পাইয়া বলে। এই গরুটাও ভালো গরু, অনেক দুধ হয়। এটা যখন প্রথম এনেছিলাম আমরা, তখন এটাই সকালে চোদ্দ লিটার পনেরো লিটার দুধ হইতো, আর বিকালে আবার আট কেজি নয় কেজি হইতো। এটা হচ্ছে নতুন গাভী, এটা নতুন প্রথমবার বাচ্চা দেবে প্রেগনেন্ট, এটাও প্রথমবার বাচ্চা দেবে প্রেগনেন্ট। আর এটা আছে আগে বাচ্চা দিয়েছে, এটা আগে থেকেই কিনা। গাভী গরু আর বকনা গরুর শেড ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এখন আমার এখানটা পুরোটাই ফাঁকা। আবার একদিন ভরবে সেই আশায় আছি। আর এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় ছিল এভাবে, তো এখানে আমি অর্গানিক সবজির চাষ করতে চাচ্ছি, অর্গানিক সবজি ক্ষেত করব এখান থেকে। তো দোয়া করবেন সবাই, আমার লক্ষ্যে যেন আমি পৌঁছাইতে পারি, আবার যেন গরু দিয়ে আমার এই গোয়াল ভরতে পারি, শূন্যতা যেন পূর্ণ হয়। ভালো থাকবেন সবাই। সব কিছুই ছিল আমাদের পরিকল্পিত। দেখেন গওড়াগুলোও কিন্তু খুব সুন্দর করে বানানো হয়েছিল, কারণ এ প্রথমবারের গওড়া না, এ আমার সাড়ে তিন বছরের প্ল্যান ছিল, এ সাড়ে তিন বছরের অভিজ্ঞতা ছিল। এই জায়গাটাতে ছিল, এই পাশ দিয়ে ছিল বড় গাভী গরুর জন্য, আর এই জায়গাটাতে ছিল, এখান থেকে ছিল ছোট বাছুরদের জন্য। ছোট বাছুরটার জায়গা দেখেন কিন্তু নিচে, আর গাভী গরু যেখানে ছিল বড় গরু সেখানে ছিল কিন্তু উঁচু। তো আবারও একদিন ভরে যাবে, দোয়া করবেন।